কথাগুলো বলা। দু হাজার চব্বিশ যদি চলে যায়, আমি কেন নেগেটিভটা আগে কথা বলছি, যদি হাসি মাজাকের মধ্যে যদি দু হাজার চব্বিশকে কাটিয়ে ফেলাতে পারো, দু হাজার চব্বিশের পরবর্তী থেকে জীবনটাকে কিন্তু অন্ধকার দেখবে। আমি কিন্তু বারবার করে বলছি, কারণ এটা কিন্তু সেই লেভেলের পরীক্ষা নয়। আগে কি হতো, দু হাজার আঠারো সালে, দু হাজার আঠারো সাল থেকে লাগাতার রিক্রুটমেন্ট বেরিয়েছে, বেরিয়েছে কি বেরোয়নি? আঠারোতে বেরিয়েছে, উনিশে বেরিয়েছে, কুড়িতে বেরিয়েছে। দেখ ডিলেটা কোনখান থেকে হয়েছে, কুড়ির পর থেকে হওয়া শুরু হয়েছে। একুশ, একুশে যদি বলিস কলকাতা পুলিশ বেরিয়েছিল, কটাই বা সিট ছিল, ওই দু তিন বছর কাঁপিয়েছিল, বেরোচ্ছে বেরোচ্ছে করে। এক একটা রিক্রুটমেন্ট অর্ঘ কতদিন লাগাচ্ছে?
দু তিন বছর স্যার বেশি। তিন বছর দেখাচ্ছে, তিন বছর দেখাচ্ছে।
তিন বছর। আজকে একবার মা বাবার কথাগুলো কিন্তু ভাবিস। আজকে আমার বাবা মারা, ডেফিনেটলি তোদের মা বাবা আমার মা বাবা জন্মটা কেন দিয়েছে আমি তোদের কাছে এটা জানতে চাইছি। এই দিনটা দেখার জন্য। তোদের এখানে গ্র্যাজুয়েশন কে কে আছে হাত তোল দেখি। কম বেশি সবাই graduation. Point to be note, কারোর বাবা মা আছে যে বলেছে যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পড়, তারপর আর পড়ার দরকার নাই ছেড়ে দেবো, ওকে বলেছে না এরকম?
না স্যার।
প্রত্যেকজনের বাবা মা কি বলে, উচ্চ শিক্ষিত হ। কিরে ঠিক বলছি তো? তাহলে উচ্চ শিক্ষিত যদি হতে বলে, তাহলে উচ্চ শিক্ষিত হওয়ার আজকে চাষি পরিবারের ছেলে কতজন আছিস যে বাবা মা চাষ টাস করে মোটামুটি খুব কাজকর্ম করে, দেখ তাও নাইনটি পার্সেন্ট, ঘরের নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রী বাবা মা চাষবাস করে খাওয়ায়। জানিস তাদের স্বপ্ন কি? কারো এটা জানা আছে যে মা বাবার স্বপ্নটা কি? না জীবনে তোদের কাছে সোনা দানা, না কোনো ধন সম্পত্তি তোদের কাছে চাই। আফটার তোরা ম্যারিড, আফটার ম্যারিডের পরেও কোনোদিন তোদের কাছে প্রত্যাশা রাখবে না। মা বাবারা এরকম হয়, কোনোদিন প্রত্যাশা রাখবে না যে তোর কাছে সোনার গয়না নেবো, আমার ছেলে চাকরি পেয়েছে। শুধু একটা জিনিসে খুশি কি জানিস, শুধু এই জিনিসটা চাই যে আমার ছেলে নিজের পায়ে দাঁড়াক। আমার কাছে ছোট্ট একটা ছাত্রের গল্প তোদেরকে না বললে নয়। কেন আমি তোদেরকে গল্পটা বলছি, এই সপ্তাহের মধ্যেই, আজ থেকে এক বছর আগে যখন রেজাল্ট বেরোয়, মানে যারা এর আগে যখন আন্দোলন করেছিলাম না দু হাজার কুড়ি রেজাল্ট বেরোয়নি বলে, আনফর্চুনেটলি রেজাল্ট বেরোনোর এক সপ্তাহ, সম্ভবত রেজাল্ট বেরোনোর এক সপ্তাহ মানে আন্দোলনের পরেই তার বাবার মৃত্যু হয়। তো সেই জন্য কথাগুলো বলছি। আমার একটা ছাত্র ছিল, আজকে তা সে কর্মরত, তার বাবা ক্যান্সারের পেশেন্ট ছিল।
তো এক সময় পাঁশকুড়াতে আমার কাছে ভর্তি করতে গিয়েছিল তার বাবা। বাবাটা একটু মানে একটু কি বলবো, একটু ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ছিল। তো যখন গিয়েছিল, বিশ্বাস কর বাবার বয়সী লোক তো, ওনার চোখের জল দেখে না আমি কেঁদে ফেলেছিলাম। বাবা মারা এইরকম কিছু হয়। আমাকে দুটো হাতটা চেপে ধরেছিল এমনভাবে, মাস্টারমশাই আমি কিছুই করি না, আমার একটা সেলাইয়ের মেশিন আছে। ওদের বাড়ি আমি গিয়েছিলাম। আজকাল এমনিতেই মডার্ন ফ্যাশনের যুগে সেলাইয়ের মেশিনের কিন্তু সেরকম আর প্রচলন নাই। ছিটে প্যান্ট জামা কজন পরে, ঠিক বলছি তো? এখন নাইনটি পার্সেন্ট লোক কি পরে রে, রেডিমেড।
রেডিমেড স্যার।
বিভিন্ন এই ইয়েতে কি বলে শপিং মল টপিং মলে যেটা ভালো লাগে সেটা কিনে নিয়ে চলে আসে। তার বাবার হয়তো সারাদিনে একশো টাকাও ইনকাম করতে পারে না, একশো টাকাও হয় না। কেউ হয়তো একটা প্যান্ট ফেটে গেছে সে হয়তো দিয়ে গেল, একটা জামা ছিঁড়ে গেলে সে তো কত দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা। তারপরেও সে তার নিজের সর্বোচ্চ দিয়ে সে একটা হ্যান্ডিক্যাপ মানুষ হয়ে সে আজকে তার ছেলেকে আমার কাছে ভর্তি করতে আসে। এবং দুর্ভাগ্যবশত তার ছেলে দীর্ঘদিন প্রিপারেশন তার ছেলেকে আমি করানোর পরে ওনার একটা সময় পরে উনি ক্যান্সারের পেশেন্ট হয়, ক্যান্সার ধরা পড়ে। তো একদিন ফোন করে আমাকে বলছে কথাটা যে মাস্টারমশাই আমার হাতে আর কয়েক মাসই সময় আছে। আমি বুঝতে পারিনি কথাটা, আমার ছেলের রেজাল্টটা যদি বেরোতো আমি একটু দেখে যেতে পারতাম। আমি বলছি বুঝতে পারলাম না, বলুন কথাটা। বলছে আমার এরকম ক্যান্সার ধরা পড়েছে, তো ডাক্তারে আর বলেছে আমি বাঁচবো না। তো আমার জীবনে খুব ইচ্ছা ছিল যে আমার ছেলেটা একটু পুলিশের ড্রেস পরে আমার সামনে এসে একবার দাঁড়াবে। বিশ্বাস কর সেদিন আন্দোলনটা আন্দোলনে আমি সোশ্যাল মিডিয়ার সামনে চিল্লিয়ে বলেছিলাম, হয়তো সেই ক্লিপিংটা যদি কেউ দেখে থাকিস হয়তো দেখবি যে আমি সিএন নিউজ বা এবিপি আনন্দের সামনে খুব চিল্লিয়ে বলেছিলাম যে কি অন্যায় করেছিল সেই লোকটা। হয়তো রেজাল্ট বেরিয়েছিল তারপরে, কিন্তু তার আগেই তার বাবার মৃত্যু হয়। আজকে উনি যেখানেই আছেন অনেক শ্রদ্ধা করি ওনাকে। তো আজকে আমাদের বাবা মারা এরকম হয় না তো জীবনে তোদের জন্য কোনোদিন প্রত্যাশা রাখে, আজ পর্যন্ত তোদের দিকে মাথার উপরে ছাতা হয়ে তোদের দিকে রোদ গরম থেকে বাঁচিয়ে তোদের দিকে মানুষ করছে, শুধু এইটুকু আশাতে যে আমার ছেলে নিজের পায়ে দাঁড়াবে। বাবা মার কোথায় মনে স্বস্তি জানিস, তুই পুলিশের ড্রেস পরে চাকরিটা করবি তো তাদের এইটাই স্বস্তি যে রাস্তাঘাটে পাঁচটা লোক তার দিকে দেখে বলবে যে কিরে তোর ছেলেটা পুলিশের চাকরি করে, এটা ঠিক বলছি তো? তাহলে জীবনে এইটুকুই আশা করে, এর বেশি কিন্তু কিছু চাই না।
আজকে তোদের এখানেও অনেকজনের বাবা মা, আজকে তোরা এসেছিস, অনেকজনের মা বাবা আমাকে দায়িত্ব করে দিয়েছে। আজকে আমি এখানে দাঁড়িয়ে বর্ধমান ব্রাঞ্চে তোদের দিকে প্রত্যেকজনকে আমি এই কথাটা আশ্বাস, বিশ্বাস নয়, তোদের ভরসা দিচ্ছি। আমি প্রত্যেকজনকে ভরসা দিচ্ছি যে বর্ধমান ব্রাঞ্চের যতজন স্টুডেন্ট রয়েছে, যদি আমার কথা অনুযায়ী চলিস, যা নোট দিচ্ছি সেইগুলো যদি ধরে পড়িস, সঠিকভাবে যদি আমার সাথে মেহনত করিস, সাকসেস তোর কেউ আটকাতে পারবে না। কি বললাম কথাটা বুঝতে পারলি?
Yes sir.
আর একটা জিনিস বলি, জীবনে কখনো পিছন দিকে তাকাবি না। মানুষের পিছনে সব সময় অন্ধকার থাকে, পাস্ট জীবনে সব সময় অন্ধকার থাকে। কি বললাম বোঝা গেল? পাস্ট জীবনে দেখে কিছু শিক্ষা লাভ করবি, কিন্তু পাস্ট জীবনের কখনো পাস্ট জীবন কথা ভেবে এটা ভাবিস না যে ভবিষ্যৎটাও এরকম, ভবিষ্যৎ আমাদের হাতে। নেপোলিয়নের নাম সবাই শুনেছিস তো? আর ছোট্ট গল্প বলি। একদিন নেপোলিয়ন ঠিক করেছে যে আমি আন্দিজ পর্বতমালা অতিক্রম করব, ঠিক আছে? তো লোকের কথা অনুযায়ী ওখানে অনেকজনের একটা গুজব ছিল যে যারা আজ পর্যন্ত ওই পর্বতমালার উপরে গেছে কেউ ফিরে আসেনি। তো নেপোলিয়ন এমনই একজন ব্যক্তি ছিলেন যে নিজের ভাগ্যের উপরে কখনো বিশ্বাস করেনি। কি বললাম বোঝা গেল? কি বোলপুর বোঝা গেল কি বললাম? মালদা, আজকে এত দূর থেকে পড়তে আসছিস, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
কোথা থেকে আসছিস?
মালদা থেকে।
দাঁড়িয়ে। মালদার কোথায় বাড়ি?
মালদার গাজোলে স্যার।
গাজল থেকে আজকে ও বর্ধমানে পড়তে আসছে, সব থেকে বড় জিনিস। মানে আমি ওর প্রতি কতটা গর্ববোধ করি সেটা আমি জানি, যে আজকে কত কিছু, কতক্ষণ টাইম লাগে?
স্যার মালদা থেকে ট্রেন ধরলে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগে।
সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা। কেননা মালদায় ব্রাঞ্চ নাই স্যারের, কিন্তু স্যারের কাছেই পড়বো।
হ্যাঁ স্যার।
এতদিন তো পড়ছিস, কি মনে হচ্ছে পড়ার পরে আমার কাছে?
পড়ার পরে মনে হচ্ছে স্যার যে না, এবার ক্র্যাক করতে পারবো স্যার, ক্র্যাক করবো একদম স্যার।
শিওর বস। তো ব্যক্তিগতভাবে আজকে যখন নেপোলিয়ান একদিন কি হয়েছে, স্কুল থেকে সবাই কথাটা খুব ভালোভাবে শুনবি, point to be note. School থেকে ফিরছে তো সবাই হাত দেখাচ্ছে, একটা গুরুদেব ফুরুদেব কেউ আছে, তো ওর হাতটা দেখেছে, বলছে তুই তো জীবনে কিছু করতেই পারবি না, তোর হাতে কোনো রেখাই নাই। তো ওখানে আমরা কি করতাম, আমরা কিন্তু we take it negative, তাই তো? আমরা কি করতাম, করতেই পারবো না কিছু, লাইফ শেষ। ও কিভাবে পজিটিভলি নিয়েছে দেখ কথাটা, বলছে আমার হাতে কিছুই নাই, তার মানে আমার হাতে কেউ কিছু ঠিক করেই দেয়নি, তার মানে আমি যেটা করবো সেটাই হবে।
বোঝা গেল? বাড়ি থেকে বাবাকে বলেছে, বাবা ছুরিটা দাও তো, ছুরি মানে যেটা দিয়ে তরকারি ফরকারি কাটে না, এটা ওটা দিয়ে একটা ছুরি, তরবারি নিয়েছে বা ছুরি নিয়েছে, নিজের হাতটাকে কেটে ক্ষত বিক্ষত করে দিয়েছে। কেটে রক্তাক্ত অবস্থায় গিয়ে ছোট্ট নেপোলিয়ন গিয়ে তার বাবাকে দেখাচ্ছে। বাবা বলছে কি করলি? বলছে বাবা আমি নিজের ভাগ্য নিজে তৈরি করেছি। কি বললাম বোঝা গেল? বলছে আমি নিজের ভাগ্য নিজে তৈরি করেছি, কারণ আমার যার ভাগ্যে কিছু নেই তাহলে আমি নিজের ভাগ্যকে নিজেকে তৈরি করে নিয়েছি, আমাকে কেউ তৈরি তো করে দেয়নি, ঈশ্বর বলো ওপরওয়ালা থেকে কেউ তো তৈরি করে দেয়নি, তাহলে আমি নিজের ভাগ্যটা নিজে তৈরি করেছি। আর এই একটা মানুষ যে পৃথিবীতে কোনো সময় কোনো জিনিস অসম্ভব বলে ভাবেনি, যখন আন্দিজ পর্বতমালার সামনে যায়, ওর যত দলবল ছিল সবাই কিন্তু খুব ঘাবড়ে গেছিল, স্বাভাবিক, সবাই বলেছে এখানে উঠলে ভাই আর কেউ ফেরত আসবে না। একটা মহিলা মায়ের বয়সী তোকে যাওয়ার আগে আটকেছে পথে, তা পথে আটকানোর সময় ওকে বলেছে যে ইয়ে বাবা শোন, যে ওখানে আজ পর্যন্ত গেছে সে কিন্তু ফেরত আসেনি, যাস না ওখানে, ঠিক আছে? তো ও, ও ওর গলা থেকে একটা পুঁতি, একটা মুক্তোর মালা খুলে, মুক্তোর মালা খুলে ওকে একটা দেয়, আর একটা তার সঙ্গে কি দেয়, দুটো মালা দেয় সম্ভবত। তো তারপরে ওকে বলার পরে বলেছিল ওর পায়ে হাত দিয়ে প্রণাম করে যে মা এই মালাটা আমি আপনার কাছে দিয়ে গেলাম, যেদিন আমি ঘুরে যাব ঘুরে আসবো সেদিন আমি মালাটা আপনার কাছ থেকে নিয়ে যাব। কনফিডেন্স লেভেলটা বুঝতে পারছিস? যে হোক দু হাজার চব্বিশের আটশো ভ্যাকান্সি নশো ভ্যাকান্সি রিজার্ভেশন বাদ দিয়ে বলছি জেনারেলের কথা, চাকরি কটায় পেতে হবে তোকে? একটা পেতে হবে তো?
স্যার।
তাহলে একটা চাকরি যদি পেতে হয় তাহলে এত কিসের নাটক কি আছে? তো হাজার সিট নিতে হবে একটা। তাহলে সেই দিন যদি ও মৃত্যুমুখী জায়গায় গমন করছিল, তার জায়গাতে ওর কনফিডেন্সটা ভাব দেখি, বলছে না হাম ফির আয়েঙ্গে। কি বললাম বোঝা গেল? I will come back, never give up. তো সেই দিন যখন পর্বতের পাদতলে দাঁড়িয়ে থাকে, কথাটা বুঝবি, সমস্ত সৈনিক বলে আমি আর যাব না, আপনি একাই যান, আমাদের ঘরের বউ বাচ্চা আছে। তখন উনি একটা কথাই বলেছিল যে তোমরা চলো, যখন অরিজিনালি পর্বতমালার সামনে আসবে আমি তোমাদেরকে বলে দেব।
কি বললাম বোঝা গেল?
হ্যাঁ স্যার।
তো একটার পর একটা উঁচু নিচু পর্বতমালা অতিক্রম করে যায়, সবাই যায় ওর সাথে সাথে। সবার মনে সাহসটা কি রয়েছে? আন্দিজ পর্বত অরিজিনাল মূল যেখানটায় ক্ষতি হয় সেই জায়গাটা এখন আসেইনি। তো এরকম ভাবে উঁচু নিচু উঁচু নিচু যাওয়ার পরে তখন ওনার সেনাপতি বলছে যে মহারাজ, একটা কথা আপনার কাছে জানার ছিল, আর যে কিছু পারছি না, আর কত দূর? তা তখন বলছে যে আর এইটুকু পার করে যাওয়ার পরে তোমরা ওখানে দাঁড়াবে, আমি ওখান থেকে চলে যাব, তোমাদের যাওয়ার দরকার নেই। সবাই খুশি। বলছে কতটা? বলছে আর একটুখানি পার হতে পারলেই হয়ে যাবে। পয়েন্ট টু বি নোটে কি বলতে চাইছি, রিয়েল লাইফের সঙ্গে অনেক মিল আছে, পরে বলছি। যখন ওই অংশটুকু পার করে গিয়ে একটা ফাঁকা ময়দান, তো তখন একজন বলছে যে মহারাজ তাহলে আমরা এখানে বসি আর আপনি তাহলে ওখান থেকে যান, দিয়ে ঘুরে আসুন। তা মহারাজ তখন হেসে বলছে যে আমরা অনেকক্ষণ আগেই আন্দিজ পর্বত পার হয়ে এসেছি। বোঝা গেল? তো জীবনে যদি লক্ষ্য স্থির রাখতে পারিস, এই যে অল্প অল্প প্রিপারেশন নিচ্ছিস না তোরা, এই আজকে কটা অঙ্ক দিলাম, কটা অঙ্ক হলো রে? পনেরোটা। একটা লেসন শেষ। কি লেসন শেষ হলো আজকে? পার্সেন্টেজ শতকরা। এই যে আজকে গুটি গুটি পায়ে তোরা প্রিপারেশনের দিকে এগিয়ে যাচ্ছে। আগের দিন কটা জেনারেল সায়েন্সের নোট দিয়েছি? ছটা। ছটায় প্রশ্ন কতগুলো ছিল? তিন, আড়াইশো তিনশোর কাছাকাছি, তিনশো প্লাস। তার আগেও নোট কিছু দিয়েছি।
হ্যাঁ স্যার।
তাহলে গুটি গুটি পায়ে যে তোরা এইগুলো যে তোরা পড়ছিস, কবে কবে তোরা যে WBP তে সত্তর প্লাস স্কোর করে আসবি তোরা নিজেরাই জানিস না। যেদিন পরীক্ষা হবে সেদিন তোরা দেখবি পরীক্ষা হল থেকে বেরিয়ে বলবে হ্যাঁ স্যার হয়েছে। একটা জিনিস জেনে রাখি, প্র্যাকটিস মেক you perfect. প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। নেক্সট সপ্তাহে আজকের দিনে এই ব্রাঞ্চে আমি কিন্তু ফুল মক টেস্ট নেব, বোঝা গেল? রানাঘাটে নিয়েছি, তোমাদের নেব। ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমি পুরস্কার করব, বোঝা গেল? পুরস্কার আমি নিজে দেবো, কিন্তু পরীক্ষা সেইভাবে হবে যেভাবে একদম অরিজিনাল পরীক্ষা সেন্টার ভাববে যে তুমি পরীক্ষা সেন্টারে বসে আছো, আর প্রশ্নের লেভেলও আমি সেইভাবে তৈরি করব, বোঝা গেল?
হ্যাঁ স্যার।
যদি ওই প্রশ্নে আমার বলা কাট অফকে ক্লিয়ার করে যেতে পারি তার ভাবতে হবে না। তো প্রত্যেকজনকে একটা কথাই বলছি, যদি মা বাবার বাস্তে যদি মা বাবাকে ভালোবেসে থাকিস তাহলে দু হাজার চব্বিশে মা বাবার সম্মানটা মা বাবাকে ফিরিয়ে দেখিয়ে দে। কার এত বড় বুকের পাটা আছে যে না স্যার আমি করবো? হাত তোল দেখি। মা বাবার কসম খেয়ে বলছিস তো?
হ্যাঁ স্যার।
পাক্কা?
হ্যাঁ স্যার।
তাহলে বল দেখি, মা বাবার কসম খেয়ে বলছি এবছর দু হাজার চব্বিশে স্যার একটা সিট আমার চাই, সেটা পশ্চিমবঙ্গে যদি একটা পুলিশের সিট হয় সেটাও আমার হবে। বল এত বড় সাহস কার আছে?
হবে? মা বাবার কসম খেয়ে বলছিস কিন্তু,
হ্যাঁ স্যার।
মা বাবারও বাঁচতে। আর আমিও তোদের দিকে বলছি, আমি আমার মা বাবার দিব্যি খেয়ে যে তোদের দিকে সিলেকশন পাওয়ানোর জন্য যেভাবে পরিশ্রম করাতে হয় করবো, শুধু সিলেকশন করতেছে, বোঝা গেল? দেখ জীবনের এই তো কটা দিন, যদি এই কটা দিন যদি সরে যায় নিজেকে মুখ দেখাতে পারবি না। আজকে চিরজীবন অর্ঘ, ওই চিরজীবনে মোটরসাইকেলে যাবি আর পুলিশে ধরবে। কি বললাম বুঝতে পারলি? কিন্তু একটা সময় পরে এই অর্ঘ এই কথাটা ভাবতো, জাস্ট ধর তুই একটা নর্মাল গাড়িতেই রয়েছিস, জাস্ট কল্পনা কর পুলিশে ধরেছে, পুলিশে যখন ধরবে তোকে সাইডে করতে বলে তো, তুই ফট করে যে সিভিক থাকবে, যে যেই থাকবে, তুই তাকে কি বলবি? ভাই পুলিশ বলবি কি বলবি না? আর সঙ্গে সঙ্গে কি নিজের আইডেন্টিটিটা দেখালি কিন্তু সাত খুর মাপ। সেই দিনটার কথা ভাব।
আইডেন্টিটি দেখতে চায়, আইডেন্টিটিও দেখতে চায় না পুলিশ বলে পুলিশ।
হ্যাঁ পুলিশ, হ্যাঁ না পুলিশ যে ভাই ডিপার্টমেন্টে আছি, আর কিচ্ছু লাগে না। তো এইটুকু তোদের বলছি, পুলিশের চাকরি না যে যাই বলুক, আমি বলছি হিরোর চাকরি। কি বললাম বোঝা গেল? অ্যাকচুয়ালি দেখ, এই যুগের চাকরিটা অনেক কিছু প্রেফার করে। অনেকজন বলে যে চাকরি প্রেফার করে না জীবনে বড় হতে গেলে, আমি বলবো চাকরি প্রেফার করে। যুগের সাথে পরিবর্তন করতে গেলে চাকরির একটা দরকার, তোর পারিবারিক অবস্থার পরিবর্তন করতে গেলে চাকরির দরকার। তাহলে মেহনতটা করতে অসুবিধা কোথায়? কি আমি আমার হান্ড্রেড পার্সেন্ট তো দিই, পরে দেখা যাবে কি
Yes sir.
পরে দেখা যাবে যে কি হবে। আমি এটুকু মনে করি, তোর যদি ইচ্ছা শক্তি জোর থাকে না, উপায় তোর আছে, আর সিলেকশন তোর হবেই। তাহলে আমি বর্ধমান ব্রাঞ্চের প্রত্যেকজনের কাছে একটা আশা করবো তো যে এই ঘরের প্রত্যেকজন যেন মাথায় টুপি পরে একটা সময় আমার সামনে আসতে পারো। বোঝা গেল?
হ্যাঁ স্যার।
গায়ে ড্রেস, মাথায় টুপি, আর পায়ে থাকবে লাল কালারের বুট, তাই তো?
হ্যাঁ স্যার।
শুধু দিনটা আর সময়টার পার্থক্য। শুধু খাকি নয়, আমি কারো কারো কাছে লাল বেল্টও দেখতে চাইছি, আর কাঁধে ডবল তারাও দেখতে চাইছি। এটা হবে তো পাক্কা? অনেকজনের যারা গ্র্যাজুয়েশন আছিস, প্রত্যেকজনকে বলছি উঁচুর দিকে তাকানোর চেষ্টা কর। বোঝা গেল? এসআই কে টার্গেট কর, আমি তো আছি, প্রিলি মেন কোনো কিছু বাদ রাখবো না। এসআই কে টার্গেট করে চল। আরে মানুষই তো পাচ্ছে, যে আজকে চাকরি পাচ্ছে তারা কি আমাকে বল, তারা ভগবান? এই যে কিছুক্ষণ আগে যে ছাত্রটা আমাকে কথা বললো, এই যে রামানুজ, সে তো তোদের মতনই একসময় স্টুডেন্ট ছিল।
হ্যাঁ স্যার।
সে ভাত খায় না অন্য কিছু খায়? তাহলে সে ভাত খায়, সে সব কিছু করে। তাহলে আজকে তোদের মতনই সে সামান্য একটা ঘরের ছেলে, সে কিন্তু আজকে পুলিশের চাকরি পেয়ে দেখ কত সম্মান তার। আজকে কিছুক্ষণ আগে তোর ফোন করে বুঝতে পেরেছি কোন ছেলেটার কথা বলছি না, সিআরপিএফ এসআইটা নয়, ওটা নয়, ওর পরে একজনকে ফোন করলাম না, তুই আজকে সিআরপিএফ এসআই ওই ছেলেটার কথাই ভাব। আমি কতটা গর্ববোধ করি বলতো যে আজকে আমার ছাত্র সিআরপিএফ এর, লোকে বলো তো এএসআই, আজকে সিআরপিএফ এর এসআই। হ্যাঁ, তোরা তো মনে হয় কথা বললি মনে হয় কেউ কেউ। তো জীবনে বড় হতে গেলে আমি এটুকু বলবো, লক্ষ্যটা স্থির রাখাটা দরকার, বোঝা গেল? বাড়ি যাবি কষ্ট হবে, এই যে তোর বাড়ি যাচ্ছিস কত কত কিলোমিটার বলছিলি,
সাড়ে চার পাঁচ ঘন্টা লাগে।
সাড়ে চার পাঁচ ঘন্টা লাগে, কষ্ট হবে, কিন্তু কষ্টটাকে না কষ্ট দিয়ে নিবি না, ভাবি যে এটাই তো, এই কষ্টটাই হচ্ছে আমার সফলতার প্রথম ধাপ। কি বললাম বোঝা গেল? লাল গেঞ্জি বুঝতে পেরেছো যে তোমার সফলতার প্রথম ধাপ হচ্ছে তোমার কষ্ট। যখন সাইকেল চালাতে সাইকেল চালাতে প্রত্যেকজন জানিস তো,
হ্যাঁ স্যার।
পড়েছিস কে কতবার হাত তোল দেখি, সবাই পড়েছে।
ওটা বলবো।
তো জীবনে মুখ থুবড়ে পড়েছিস বলেই তো আজকে ভালো সাইকেল চালাতে শিখেছিস,
হ্যাঁ স্যার।
কষ্ট করেছিস বলেই তো আজকে কেষ্টটা পেয়েছিস। সাইকেল চালানো কে আগে শিখেছে? যে বেশি মেহনত করেছে, যে বেশি সারাদিন, আর যে যত মেহনত করেছে সে তত ধাক্কা খেয়ে উল্টি পড়েওছে, হ্যাঁ কি না?
হ্যাঁ স্যার।
তাহলে যে যত তাড়াতাড়ি পড়বে, যে যত তাড়াতাড়ি মুখ থুবড়াবে, কারণ তার প্র্যাকটিসের লেভেলটা বেশি থাকে, সে তত তাড়াতাড়ি শেখে বেশি, ঠিক আছে? আর বাকি থাকলে তো আমি আজকে বারোটা বছরে এই দুটো হাত দিয়ে না, একজন দুজন নয়, পশ্চিমবঙ্গে কয়েক হাজার স্টুডেন্ট আছে বিভিন্ন গোটা পশ্চিমবঙ্গে কর্মরত, যারা আজকে জানে আজকে যখন চেকপোস্ট পার হই, কোনো যখন কোনো সিগন্যাল পার হই, এমন কোনো সিগন্যাল নাই যেখানে কেউ বলে না যে স্যার কেমন আছেন। যখন পায়ে হাত দিয়ে প্রণামটা করে না, এখানটা থেকে মনে হয় যে আজকে পুলিশ নিয়ে পড়াই আমি গর্ববোধ করি। একদিন তোদেরকেও কোনোদিন না কোনোদিন কোনো জায়গাতে ডিউটি অবস্থায় দেখবো, হয়তো সেদিন দেখ সব দিন হয়তো কথা বলতে পারি না, বা তোরাও ফোনে কথা বলতে পারবি না, কিন্তু একটা সময় পরে রাস্তায় যেদিন দেখা হবে সেদিনটার কথা ভাবতো।
হ্যাঁ স্যার।
আজকে তোরা প্রত্যেকজন দেখেছিস যা আজকে আমার এসআই স্টুডেন্ট আমার গ্রামে ডিউটি করছে, আজকে ভাবতো যাদের জন্য এতটা লড়েছি, আজকে সেই সমস্ত স্টুডেন্টরা আজকে আমার গ্রামে গিয়ে ডিউটি করছে। যখন পায়ে হাত দিয়ে প্রণাম করছে, এর থেকে বড় জিনিস আর কি চাই?
যখন ট্রেনিং সেন্টারে যাচ্ছি তখন নিজের টুপিটা খুলে মাথায় পরিয়ে দিয়ে স্যালুট দিচ্ছে, এর থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না, বুঝতে পারলি তো? তোদের প্রত্যেক জনের কাছে আমি এই জিনিসটা চাইবো, স্যার হিসাবে নয়, নিজের বাড়ির বড় দাদা হিসাবে চাইবো। দিতে পারবি? ড্রেসটা তুলে দিতে পারবি আমাকে? মুখে না ডায়লগ বাজিতে না, অরিজিনালি পাক্কা? তাহলে মেহনত সেইভাবে টুটকে করো, বোঝা গেল? কি বললাম রাজেশ, বোঝা গেল? যা পড়া দেবো সেইগুলোই ধরে কর, ওর বাইরে কিচ্ছু দেবে না। পড়া কর। আমি তোদের বলছি, তোদের ব্রাঞ্চ থেকে তোদের কেউ বেকার থাকবি না, শুধু আমার কথা শুনে চল, ঠিক আছে? বড় দাদা হিসাবে কথাগুলো বললাম। বাইরে যারা আছিস বুঝতে পারলি? আরে তোমার তো ডিফেন্স থেকে সরে তুমি রেলওয়ের সব থেকে বড় জায়গায় যেতে চাইছো, তুমি তো অলরেডি ডিফেন্সে ছিলে অ্যাজ এ এক্স আর্মি। তো যাই হোক, এটুকুই বলছিলাম। আর একটা জিনিস কি, আজকে আর পড়া তোদের ধরছি না, তোদের নেক্সট ধরবো, ঠিক আছে? পড়ে আসবে ওগুলো। আর নেক্সট দিন কিন্তু বেধড়ক পিটাবো কিন্তু, আমি মনে রাখলাম কিন্তু প্রথমেই কিন্তু পড়া ধরবো, মনে রাখবে?
ঠিক আছে।
ঠিক আছে, চলো বাই।
ওইগুলোই পড়া।